meherpur এর গাংনীতে হতদরিদ্র ও অসহায় বাদাম বিক্রেতাকে প্রতি-বন্ধি ভাতা পাইয়ে দেওয়ার কথা বলে কয়েক হাজার টাকা লুটে নেওয়ার অভিযোগ উঠেছে এক ইউপি সদস্যের বিরুদ্ধে। তবে টাকা নেওয়ার কথা প্রথমে অস্বীকার করলেও পরবর্তীতে Mirror BD-র সাথে দেখা করার প্রস্তাব দিয়েছে ইউপি সদস্য হাফিজুল ইসলাম। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তথ্য বলছে, গাংনী উপজেলার মটমুড়া ইউনিয়নের ছাতিয়ান মাইলপোস্ট এলাকার বাসিন্দা ও গলায় ঝুড়ি ঝুলিয়ে বাদাম বিক্রেতা ময়নালের কাছ থেকে বেশ কয়েক মাস আগে মটমুড়া ইউনিয়ন পরিষদের ছাতিয়ান ওয়ার্ডের ইউপি সদস্য হাফিজুল ইসলাম প্রতি-বন্ধি ভাতা কার্ড করে দেওয়ার কথা বলে অফিস খরচের জন্য দুই দফায় কয়েক হাজার টাকা পকেটস্থ করেন। টাকা দিয়েও ভাতা কার্ড পায়নি অসহায় ও দরিদ্র ময়নাল। ভাতা কার্ডের জন্য ইউপি সদস্য হাফিজুলের কাছে দফায় দফায় ধর্ণা দিয়েও কোনো কাজ হয়নি। কিভাবে ইউপি সদস্যকে টাকা প্রদান করেছে তা ভুক্তভোগী ময়নালের কাছ থেকেই শুনুন।
ময়নাল ছাতিয়ানে বাড়ি মাল বসতে। এবার আমার ওই অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গেল। অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে যাওয়ার পরে কয়েকজনা বললো যে এরম ওই বোর্ডে যা, যাই তোর মেম্বার টেম্বারটা ধরি একটা ই করে দেবে, ওই যে আপনার কি পঙ্গ ভাতা এসব করে দেবে। হ্যাঁ, তা আমি গেলাম। যাওয়ার পরে ওই যে আপনার ওইখানটা বললো যে গাংনী যেতে হবে। হ্যাঁ, হাফিজুল বললো গাংনী যেতে হবে। গাংনী গেলাম। গাংনী ওর আশায় বসে থাকি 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 কোনো ওর আর খোঁজ নাই। পরে ওই কুদ্দুসকে আমি বললাম যে মামা এই ঘটনা, তে পাটা দিল, দেখলো, দেখি আমি স্যাংনা নিয়ে বেড়াইছি। এই আমার দিবাটা লোক গাংনী হসপিটালে, হসপিটাল একটা ডাক্তারের কাছে যাই ওই যে দেখলো, দেখার পরে বললো যে এই তুমি এই কাগজটা নিয়ে ওইখানে যাও। ওইখানে গেলাম, ওইখানে যাই আর একটা ঘরে যাই বললো, ওইখানে গেলাম আবার। ও জিজ্ঞাসা করলো, তারপরে ওই কাগজটা নিল, নিয়ে বললো এই বীর ওইখানে যাও। এরকম দু তিন জায়গায় গেলাম। তারপরে এই বীর ধরেন এই এখানে ওই সেই কাগজটা ওই কাগজ মাগজ করে দিল। হ্যাঁ, এই বললো যে ফটো কপি লাগবে, আইডি কার্ডের ফটো কপি লাগবে। আর ফটো কপি টপি নিয়ে গেছিলাম আমি, নিয়ে এবার ফটো কপি এক কপি রাখলো এখানটায়, আর আমাকে আবার দিল ফটোকপি একটা। দিয়ে বললো এই যে এই ফটোকপিটা তুমি মেম্বার হাত দিবা, মেম্বার আবার চেয়ারম্যানের কাছে জমা দেবে। হ্যাঁ, এইভাবে ধরেন ও চেয়ারম্যানের কাছে জমা দিয়েছে, আল্লাহ মালিক সেই জানে, হাফিজুল মেম্বার ছাতিয়ানের। এই যে ধরেন পরে অনেকদিন পরে আমি জিজ্ঞাসা করছি, যে বলছে অত ব্যস্ত কেন হবে? হ্যাঁ, তা আমি বলছি যে ব্যস্ত কেন, আমি এক দফা সব পাই গেল, আমি পানো। তো বলছে যে ঠিক আছে এবির হবে।
আপনার কাছে ক টাকা নিয়েছে হাফিজুল? মেম্বার নাম বলেন।
হাফিজুর ওই সেই দিন হলো 1000 টাকা। 1000 টাকা নেওয়ার পরে আবার মেলা দিন পর আবার গেল হয়েছে আপনার এই অফিসের লোকজন আবার ওইখানে বসলো আপনার ওই বোর্ডে একটা বাগানে বসার পরে ওরা ওই সব মাইকিং করে ডাইকে নিল। আমরা গেলাম, গেলে মেলা লোকের সব করে দিয়েছে। আমাকে বললো যে ভোটের আইডি কার্ড দাও আর ওই ই দাও, তোমার এই নাম্বার দাও মোবাইলে, নাম্বার টাম্বার সব কিছু করে নিল। নিয়ে এইবার বললো যে টাকাটা তো সরকার দেবে, কিন্তু আমাদের খুব খাটতে হয় এর পেছনে, যে কিছু টাকা না হলে খালি খালি হয়। হ্যাঁ, অনেকজনা দেখা যাচ্ছে গোপনে দেয়, আমরা ওইটা কি আমি খাই, আমাকে ওকে দিতে হয় কিছু টাকা, চা খাওয়া বিলি সব দিতে হয়। এই বিলি ধরেন সেই দিন আবার ধরেন 2000 টাকা নিল, আমাকে গোপনে এক জায়গায় ডেকে নিয়ে যায়, মানুষের মধ্যে নিল, গোপনে ডেকে নিয়ে গেল। আমার ওই বাদাম ব্যবসা, বাদাম ওইখানে বেচতাম আমি, ওই অবস্থায় বাদাম বেচতাম, ওই সেই টাকাটাই ওকে দিয়ে দিয়েছি বেশি। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। তারপরে আমি দেখেন কালকেও জিজ্ঞাসা করলাম, তো বললো হবে হবে। হ্যাঁ, তো আমাকে আবার ওই কাল আবার বলছে যে ওই আইডি কার্ডটা দিস দিন একটু। হ্যাঁ, আমি ঠিক আছে, তাই বলে ধরেন এই ওই কথা চাই আর দেখা হয়নি। তো ক্ষতি তো হয়েছে, ক্ষতি তো হয়েছে। ধরেন আমি যদি ওই টাকাটা যদি পাইতাম তাহলে কিছু মনে হতো না, চার পান খাক এই, কিন্তু দেখা যাচ্ছে কিছুই পাচ্ছিনি আমি। হ্যাঁ, আমরা দেওয়ার কথা না, আমি পরে শুনছি যে কেউ টাকা দেয় না, এই থেকে টাকা দেয়, হ্যাঁ তোকে তো চিট করে নিয়েছে টাকা। আমি পরে গিয়ে পস্তালাম কি ভুল কাজ করতে হলে।